হয়েছে এখানে?
ব্লাড আমার দরকার ছিল এবি পজিটিভ, কিন্তু এখানে ব্লাড ব্যাংকে কোনো ব্লাডই নেই। তো ডোনার নিয়ে এসেছি, ডোনার
পুরুলিয়া গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে দেখা গিয়েছে চরম রক্ত সংকট। রোগী পরিবারদের দাবি, একদিন দুদিন নয়, 24 ঘন্টা পেরিয়েও মিলছে না রক্ত। রক্তের বদলে আবার রক্তই আনতে বলা হচ্ছে। অসুবিধায় সাধারণ মানুষ। জেলার সবচেয়ে বড় রক্ত বিভাগ কেন্দ্র, যেখানে নির্ভর করেন জেলার 4 বিভাগের 3 ভাগ মানুষ, এমনকি ঝাড়খণ্ড সীমান্তের বাসিন্দারাও। অথচ সেখানেই নেই পর্যাপ্ত রক্ত। প্রসূতি মায়ের স্বামী মকর পাহাড়িয়ার অভিযোগ, একদিন আগে রক্ত দেওয়ার কথা ছিল, কিন্তু এখনও পায়নি। বলছে রক্ত নেই, অপেক্ষা করুন। রোগীর আত্মীয় বিধানচন্দ্র মাহাতোর ক্ষোভ, রক্তের ভীষণ প্রয়োজন, কিন্তু বলছে রক্ত নেই, রক্তের পরিবর্তে রক্ত দিতে হবে। সমস্যার কথা স্বীকার করলেন অতিরিক্ত সুপার ডক্টর দেবদ্বীপ মুখার্জি। তিনি জানান, সমস্যা হচ্ছে কারণ রক্তদান শিবির হচ্ছে না। থ্যালাসেমিয়া গর্ভবতী মায়েদের অগ্রাধিকার দিয়ে রক্ত দেওয়া হচ্ছে, তাই অন্যান্য রোগীদের রক্তের জন্য অপেক্ষা করতেই হচ্ছে। পুরুলিয়ায় রক্তের সংকট বাড়ছে, সমাধান কবে তার অপেক্ষায় সাধারণ মানুষ। দেখুন বিস্তারিত।
নেই, তো ডোনার নিয়ে এসেছি, ডোনার দিয়ে পরে ওইটা আমাকে পূরণ করতে হবে, ব্যাস এটাই। এখানে পেশেন্ট এখন ভর্তি করিনি আমি, পেশেন্টের ব্লাড না হলে ভর্তি করবো কী করে?
কোথায় পেশেন্ট ভর্তি রয়েছে?
ও তো ভর্তি করলে ব্লাড চাই, আর পেশেন্টকে যদি ভর্তি করে রাখি তো ও একটা মানসিক চিন্তায় আলাদা পড়বে যে ভর্তি করে পরে আমার এখনও চুপচাপ আছি, কোনো কাজ হচ্ছে না।
এখন কি করবেন আপনি?
এখন ডোনারের যতটা পাই খোঁজ খবর নিয়ে ব্লাড জোগাড় করতে হবে।
এসে নিয়ে কথা বললেন, তারা কি বললেন?
এখানে তো সেরকম কোনো কিছু নেই, আপনি ডোনার নিয়ে আসুন তাহলে হবে। ব্লাড ব্যাংকে তো নেই, 5 তারিখ না কবে আছে এবার ক্যাম্প আছে, সেই ক্যাম্পে যদি হয় তখন 6 তারিখ দেখা করুন, এই কথাটা বললো।
না, এখন কি ব্লাড একদমই নেই?
না, জিরো আছে, কোনো ব্লাডই নেই।
আপনার নাম?
বিধানচন্দ্র মাহাতো।
কাল এখানে বললো কিছুক্ষণ পরে দেবো, তো কালকেও দিয়েছি কাগজ ভর্তি, আজকেও পাই নাই বেলার।
তারপর কি পাননি? তারা কি বলছেন?
তারা বলছে বসুন, বসেই আছি।
কাল থেকে আছেন?
হ্যাঁ, কাল থেকে আছি বসে।
কোথা থেকে কোথা থেকে এসেছেন আপনি?
আমি বড়গড়া, বাঘমুন্ডি, বাঘমুন্ডি থানা।
কোন থানা? বাঘমুন্ডি।
কি বলছো, ব্লাড নেই নাকি?
কে জান কোনো বলছে না।
সমস্যা বলতে যে আমাদের আপনারা সবাই অবগত আছেন যে পুরুলিয়া জেলা হাসপাতাল বা পুরুলিয়া মেডিকেল গভর্নমেন্ট কলেজ যেটা, সেখানেই একমাত্র একটি blood separation unit cum blood centre রয়েছে এবং রঘুনাথপুরে একটি থাকা সত্ত্বেও আমাদের গোটা পুরুলিয়া ডিস্ট্রিক্টের ম্যাক্সিমাম পেশেন্টকে এবং তার সাথে সবথেকে বেশি থ্যালাসেমিয়া পেশেন্টদেরকে আমাদেরকেই ব্লাড দিয়ে এই ব্লাড সেন্টারকেই ব্লাড দিতে হয়। তো এমতো অবস্থায় যেটা দেখা যাচ্ছে যে ব্লাড ডোনেশন ক্যাম্প প্রচণ্ড কম হচ্ছে। ফলে কী হচ্ছে যে থ্যালাসেমিয়া বাচ্চারা এবং আমাদের এখানে যারা প্রেগনেন্ট মাদার, যাদের ব্লাডের দরকার পড়ে বা আরটিএ থেকে যারা যেসব পেশেন্টরা আসে তাদের ব্লাডের দরকার পড়ে, সেই জায়গায় একটুখানি ঘামতি দেখা যাচ্ছে। তথাপি আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, বিভিন্ন রকম অর্গানাইজেশনকে রিকোয়েস্ট করছি তারা যেন এগিয়ে আসেন, এগিয়ে এসে যেন ব্লাড ডোনেশন ক্যাম্প করেন। ব্লাডের পরিমাণ এক্স্যাক্টলি এখন আমাদের যে পরিমাণ আছে সেই পরিমাণে আমাদের থ্যালাসেমিয়া বাচ্চা এবং যে ম্যাটারনিটি পেশেন্ট তাদেরকে আমরা দিয়ে উঠতে পারছি একটি করে, কিন্তু একের বেশি হলেই আমরা এক্সচেঞ্জ অথবা ডোনার নিয়ে আসতে বলছি। ব্লাড এখন ইনসাফিসিয়েন্ট বলা যাবে না, কিন্তু ব্লাডের ঘাটতি অবশ্যই আছে, সেটা পূরণ করার জন্য ব্লাড ডোনেশন ক্যাম্প অবশ্যই দরকার। আমার নাম ডক্টর দেবদীপ মুখার্জি, আমি দেবেন মাহাতো মেডিকেল কলেজ হসপিটাল পুরুলিয়ার অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট।